আল্লাহ বহু যুগ আগে কিভাবে এক জেলেকে মাঝ সমুদ্রে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিল, আসুন জেনে নেই।
একদিন এক জেলে সমুদ্রে মাছ ধরার জন্য বেরিয়ে পড়ে। অনেক দূর যাওয়ার পরে হঠাৎ করেই সমুদ্রের মাঝখানে ঝড় উঠে যায়। সে অনেক চেষ্টা করে তার নৌকাটিকে বাঁচানোর জন্য, কিন্তু সে অনেক চেষ্টার পরেও নৌকাটি ডুবে যায় এবং সেও পানিতে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে, সে দেখতে পায় সে একটি শুনশান দ্বীপের মধ্যে পৌঁছে গিয়েছে। সে তখন আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমি এখন কি করব? তুমি আমার জন্য সাহায্য পাঠাও। এর মধ্যেই সন্ধ্যা নেমে আসে। সে দোয়া শেষ করে তার থাকার জন্য একটি ঘর তৈরি করার চিন্তা করে। ঘর তৈরি করার কিছু কাঠ নিয়ে এসে সেখানে সে একটি ছোট্ট ঘর তৈরি করে, যেখানে সে রাত্রি বা দিন থাকবে। এরপর জেলে খাবার সংগ্রহের জন্য চলে যায়, কিন্তু সে ফিরে এসে দেখে তার ঘরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। সে তখন হতাশ হয়ে যায়, আবার আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চেয়েছি, কিন্তু আপনি সাহায্য না করে আমার একটি মাত্র থাকার ঘর সেটাকেও আগুনে পুড়িয়ে দিয়েছেন। তখন সে হঠাৎ করে মানুষের কথা শুনতে পায়। মানুষের কথা শুনে সে ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে গিয়ে দেখে কিনারায় তিনজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। সে দেখে তাদেরকে বলে, তোমরা এখানে কিভাবে এলে? তখন সেই ব্যক্তি বলে, তোমার এই ঘরের আগুনের ধোঁয়া দেখে আমরা বুঝতে পেরেছি যে কারো সাহায্যের প্রয়োজন, আমরা এই ধোঁয়া দেখে তোমাকে সাহায্য করতে। তখন জেলে আবারও আল্লাহর কাছে দোয়া করে এবং মাপ চায়, হে আল্লাহ, আমি তো তোমাকে দোষ দিয়েছিলাম, কিন্তু তুমি আগে থেকেই আমার সাহায্যের ব্যবস্থা করে রেখেছ। এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।